এখন ক্লাচ প্লেট চেঞ্জ করবো। তো শেষ সময় ক্লাচ করবো, তার জন্য আমরা প্রথমে এই ক্লাচ কভারটা খুলে দিচ্ছি, কারণ ক্লাচ কভারটা খোলা দিতে আগে যাতে চেঞ্জ করা যায়। আর সবথেকে বিষয় হলো এটা কিক নেই, ডাইরেক্ট সেলফ, এর কারণে আমরা এবার ক্লাচ প্লেটটা খুলব। তো ক্লাচ প্লেটটা প্রথমে খুলে দিই, তারপরে এটাকে খুলে নেবো, ক্লাচটা পাল্টে দেবো। এখানে আমরা মোবিলটাকে ওপেন করে নিচ্ছি। যেহেতু দেখা যাচ্ছে গাড়িতে ক্লাচ প্লেট খারাপ হওয়ার কারণে মোবিল গাড়িতে নেই, থাকলেও অতি কম। কারণ কোনো এক মিস্ত্রি বলেছে যখন ক্লাচ প্লেট চেঞ্জ করবে তখন মোবিল চেঞ্জ করবে, তুমি এইভাবে চালাও। আর গাড়িওয়ালা সেরকমই চালিয়েছে, ক্লাচ প্লেট অনেক আগেই ডাউন হয়েছে, তো যেহেতু চালাতে বলেছে মিস্ত্রি তাই চালাচ্ছে। এতে মোবিল বেশি হলে 100 গ্রাম হয়তো বেরোবে, মোবিল একদমই নেই, 100 গ্রামও বেরোয়নি। বুঝতেই পারছেন 2-4 ফোঁটা 10 ফোঁটা হয়তো বেরোবে। এইরকম কন্ডিশনে তো অবশ্যই খারাপ হবে। তো বলাটা উচিত হয়নি যে যখন ক্লাচ প্লেট চেঞ্জ করবে তখন মোবিল চেঞ্জ করবে, এটা বলা উচিত হয়নি, কারণ ইঞ্জিনের মোবিল শুকিয়ে গেলে তো ইঞ্জিন খারাপ হয়ে যাবে, ইঞ্জিন খারাপ হবে, ধোঁয়া মারবে। আর ধোঁয়া যখন মারবে তখন ইঞ্জিনের মোবিল কমেই যাবে অটোমেটিক, তখন কিন্তু ক্লাচ প্লেটটা আবার খুলে যাবে। আমি পার্টিকে তাও বলে দিয়েছি যে এই প্রবলেম কিন্তু পরে আসতে পারে যদি মোবিল কমে যায়। যেহেতু গাড়িতে মোবিল নেই, ধোঁয়া অবশ্যই মারবে, কারণ আমরা চালান হয়েছে যখন একটা কোনো তার এফেক্ট আসবে, সেটা আমি বলে দিয়েছি। তো এবার আমরা যাই হোক সেটা পরের ব্যাপার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল SB lever, চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা মন দিয়ে দেখুন। আমরা এর জন্য প্রথমে চেকনেটটা খুলে নিচ্ছি।
তুমি এসব বুঝতে পারবে না।
চেকনেটটা না খুললে ক্লাচটা বার করা যাবে না, এর জন্য আমরা চেকনেট খুলে ম্যাটটা বার করে নিলাম।
গায়ে টুপি দিয়ে
এবার আমরা দেখব ক্লাচের কী অবস্থা আছে। যেহেতু এগুলো আমাদের বলতে হয় না, আমরা অনেক দিন ধরে কাজ করছি, এগুলো আমরা বুঝতে পারি প্রবলেমগুলো ধরলে। তো এতে কোনো খারাপ মনে নেবেন না। তো দেখা যাক আমরা ক্লাচ প্লেট তারপরে কি হয়।
বসে শুধু টিভিটা দেখ, তুমি বলতে হবে
এর যতটুকু খরচা আছে 3000 টাকা, প্রায় 3000 টাকার কাছাকাছি। কারণ ক্লাচ প্লেট, তারপর ফুল ফেলার কাছে বানাতে সাব সেন্টার, তারপর মোবিল পাওয়ার, এগুলো করে ক্লাচটাকে মেলার এসব ধরলে দেখা যাবে 3000 টাকা খরচা আছে।
না।
যদিও গাড়ির জন্য একটু গায়ে লাগার ব্যাপার আছে, দেখুন, কারণ ক্লাচ প্লেটের এত টাকা খরচা যদি মোবিল শেষ হয়ে যায় আবার খরচা হবে, সেই কারণে আমি ওই পার্টিকে বলে দিয়েছি যে এরকম ব্যাপার।
লাইটটা সব
যেহেতু দেখুন ক্লাচ প্লেট খারাপ, সেন্টারে চলে গেছে, এটা শুধু স্টিল প্লেটটা আমরা নেবো, বাকিগুলো সব চেঞ্জ করে দেবো। তো এর জন্য স্টিল প্লেটগুলো আমরা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমরা ক্লাচ প্লেট ফিট করবো। তো আমরা পয়েন্টিংটাকে বসিয়ে নিচ্ছি। ক্লাচ প্লেটটাকে আমরা মোবিল দিয়ে সেট করবো। আর ক্লাচ প্লেটের একটা বিষয় আছে, সেটাও অবশ্যই জেনে রাখবেন। ক্লাচ প্লেট কিন্তু যেরকমভাবে আসে পাঁচটা, আপনারা সেরকমভাবেই বসাবেন, কারণ তার মধ্যে দুটো থাকে একটা উপরে একটা নিচে, আর তিনটে নিচে থাকে। উপর নিচেরগুলো যদি লিকুইড হয়ে যায় তাহলে কিন্তু ক্লাচ প্লেট বা নিউক্লিয়ার কারেন্ট খারাপ হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আপনারা ক্লাচ প্লেট পাঁচটার মধ্যে দেখবেন তিনটে একই রকম আছে, কিন্তু আর দুটো আলাদা রকম আছে। ভালো করে আপনারা দেখবেন, তাতে বুঝতে পারবেন যে কটা কানেকশন বলছি কি না। সব গাড়ির ক্ষেত্রে নয়, শুধু হোন্ডা গাড়ির ক্ষেত্রে বলছি। তাও 100 সিসি ওগুলো নয়, যেগুলো একটু 100 সিসির উপরে আছে তাদের জন্য। এগুলো ভালো করে খেয়াল করে দেখবেন যে কমেন্ট বলছি সেটাই সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন, যদি ভুল হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা ক্লাচ প্লেটের সব খুলে লাগিয়ে দিচ্ছি। এবার আমরা ক্লাচটাকে হাউজিংয়ে ফিট করবো। এটাই লাস্ট ক্লাচ প্লেট। এবার আমরা ক্লাচ প্লেটটাকে হাউজিংয়ের মধ্যে ফিট করবো।
মাছটাকে নিয়ে সামনে করে
এসে আস্তে আস্তে করে ঘুরিয়ে। হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা স্কিম সম্রাট তো ক্লাচ প্লেট বোধহয় ডাউন হয়ে গেছে, এতক্ষণ চলছিল, এই পজিশনে আমাদের কাছে নিয়ে এসছে। তো এটাকে আমরা এখন ক্লাচ প্লেট চেঞ্জ করবো, পুরো সেট সমেত চেঞ্জ করবো। তার জন্য আমরা প্রথমে ক্লাচ কভারটা খুলে নিচ্ছি, কারণ ক্লাচ কভারটা খোলাই দরকার আছে যখন চেঞ্জ করা যায়।
মাঝে মাঝে একটু এদিকে তাকাবে,
আর সবথেকে বিষয় হলো এটা ঠিক নেই, এটা সেলফ,
লাইট
এই কারণে আমি আবার ক্লাচ প্লেটটা খুলবো। তো ক্লাচ কভারটা প্রথমে খুলে দুটা বোল্ট আছে সেটা খুলে নিলাম, নিচে একটা পাট্টা পেতে সেখানে আমরা মোবিলটাকে বের করে নিচ্ছি। যেহেতু দেখা যাচ্ছে গাড়িতে ক্লাচ প্লেট খারাপের কারণে
কিছু হবে
মোবিল গাড়িতে নেই, থাকলেও অতি কম, কারণ উনি এক মিস্ত্রি বলেছে যখন ক্লাচ প্লেট চেঞ্জ করবে তখন মোবিল চেঞ্জ করবে, তিনি এইভাবে চালায়। আর গাড়িওয়ালা সেভাবেই চালিয়েছে। ক্লাচ প্লেট অনেক আগেই ডাউন হয়েছে, যেহেতু চালাতে বলেছে মিস্ত্রি তাই চালাচ্ছে। এতে মোবিল বেশি হলে 1-150 গ্রাম হয়তো বেরোবে, মোবিল একদমই নেই, 100 গ্রামও বেরোয়নি। বুঝতে পারছেন 2-4 ফোঁটা 10 ফোঁটা হয়তো বেরোবে। তো এরকম হলে তো অবশ্যই খারাপ হবে।
আমার কিছু
তো বলাটা উচিত হয়নি যে যখন ক্লাচ প্লেট চেঞ্জ করবে তখন মোবিল চেঞ্জ করবে,
আমার কিছু না।
লাইট আছে।
এটা বলা উচিত হয়নি, কারণ ইঞ্জিনের মোবিল ফুরিয়ে গেলে তো ইঞ্জিন খারাপ হয়ে যাবে, ইঞ্জিন খারাপ হবে, ধোঁয়া মারবে, আর ধোঁয়া যখন মারবে তখন ইঞ্জিনের মোবিল তুলেই যাবে অটোমেটিক, তখন কিন্তু ক্লাচ প্লেটটা আবার খুলে যাবে। আমি পার্টিকে তাও বলে দিয়েছি যে এই প্রবলেম কিন্তু পরে আসতে পারে যদি মোবিল কমে যায়। যেহেতু গাড়িতে মোবিল নেই, ধোঁয়া অবশ্যই মারবে, কারণ এরকমভাবে চালানো হয়েছে যখন স্টার্টিংয়ের তার এফেক্ট আসবে, সেটা আমি বলে দিয়েছি। তো এবার আমরা যাই হোক সেটা পরের কথা। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল SB lever, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা মন দিয়ে দেখুন। আমরা এই জন্য প্রথমে চেকনাটটা খুলে নিচ্ছি।
চেকনাটটা না খুললে ক্লাচটা বার করা যাবে না, ওর জন্য আমরা চেকনাট খুলে নাটটা বার করে নিলাম। এবার আমরা দেখব ক্লাচের কী অবস্থা আছে। যেহেতু এগুলো আমাদের বলতে হয় না, আমরা অনেকদিন ধরে কাজ করছি, এগুলো আমরা বুঝতে পারি প্রবলেমগুলো বললে, তো এতে কোনো খারাপ মাইন্ড নেবেন না। তো দেখা যাক আমরা ক্লাচ প্লেট খোলার পরে কি হয়। এর যতটুকু খরচা আছে 3000 টাকা, প্রায় 3000 টাকার কাছাকাছি। যেমন ক্লাচ প্লেট একটা 1500 টাকার কাছে দাম আছে, হাফ সেন্টার, তারপর মোবিল পাওয়ার, এগুলো ধরে ক্লাচটা দিয়ে লেবার এসব ধরলে দেখা যাবে 3000 টাকা খরচা আছে। যদিও গাড়ির লোক একটু গায়ে বাঁধার ব্যাপার আছে, দেখুন, কারণ ক্লাচ প্লেটের এত টাকা খরচা যদি মোবিল শেষ হয়ে যায় আবার খরচা হবে, সেই কারণে আমি পার্টিকে বলে দিয়েছি যে এরকম ব্যাপার। আজ যেহেতু দেখুন ক্লাচ প্লেট খারাপ, সেন্টারে পড়ে গেছে হালকা, শুধু স্টিল প্লেটটা আমরা নেবো, বাকিগুলো সব চেঞ্জ করে দেবো। তো এর জন্য স্টিল প্লেটগুলো আমরা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমরা ক্লাচ প্লেট ফিট করবো। তো আমরা পয়েন্টিংটাকে বসিয়ে নিচ্ছি। ক্লাচ প্লেট এখনও আমরা মোবিল দিয়ে সেট করবো। আর ক্লাচ প্লেটের একটা বিষয় আছে, সেটাও অবশ্যই জেনে রাখবেন। ক্লাচ প্লেট কিন্তু সেরকমভাবে আসে পাঁচটা, আপনারা সেরকমভাবে বসাবেন, কারণ তার মধ্যে দুটো থাকে, একটা উপরে একটা নিচে, আর তিনটে মিডিল থাকে। তা উপর নিচেরগুলো যদি মিডিল হয়ে যায় তাহলে কিন্তু ক্লাচ প্লেট যথারীতিভাবে তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে,
হ্যাঁ আমি।
এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আপনারা ক্লাচ প্লেট পাঁচটার মধ্যে দেখবেন তিনটে একই রকম আছে, কিন্তু আর দুটো আলাদা রকম আছে। ভালো করে আপনারা দেখবেন, তাতে বুঝতে পারবেন যে কথাটা আমি ঠিক বলছি কি না। সব গাড়ির ক্ষেত্রে নয়, হিরো হোন্ডা গাড়ির ক্ষেত্রে বলছি, তাও 100 সিসি এগুলো নয়, যেগুলো একটু 100 সিসির উপরে আছে তাদের জন্য। এগুলো ভালো করে খেয়াল করে দেখবেন, যেটা আমি বলছি সেগুলো সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন, যদি ভুল হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা ক্লাচ প্লেটের সব খুলে লাগিয়ে দিচ্ছি। এবার আমরা ক্লাচটাকে হাউজিংয়ে ফিট করবো। এটাই লাস্ট ক্লাচ প্লেট। এবার আমরা ক্লাচ প্লেটটাকে হাউজিংয়ের মধ্যে ফিট করবো।
যে
এটাকে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাতে হবে, কারণ হব সেন্টার যেটা আছে সেটা নতুন আছে, এটা একটুখানি টাইট বাড়তে পারে, অনেক সময় ঠুকেও হালকা হালকা ঠুকেও ঢুকাতে হতে পারে। তা অতটা দরকার হয় না, কারণ অরিজিনাল মালের যেটাতে আলাদা থাকে, তো এটা হয়ে যাবে। এবার আমরা ওয়াশার আর চেকনাটটা লাগাবো, এবার ফুল টাইট করে দেবো। মেশিনে করলে কি হয়, টাইটটা ভালো হয়, আর ক্লাচ ফিলার ফেলার দরকার হয় না। তাই আমরা মেশিন দিয়ে টাইট দিলাম। এবার স্প্রিংগুলো সব বসিয়ে দিচ্ছি, তারপরে কভার লাগিয়ে, আর এটা স্প্রিংটা বসানোর সময় একটু খেয়াল রাখবেন তেরা বেঁকা হয়ে না বসে, তেরা বেঁকা হয়ে বসলে কিন্তু অসুবিধা হবে। এটা দিকটাও মাথায় রাখতে হবে। আমাদের কাছে এখন অনেক গাড়ি আসছে যে গাড়িগুলোর ফল্ট এক একটা এক এক রকমের আসে, যেহেতু ওই গাড়িগুলোর কাজ নতুন মিস্ত্রিরা করে। আবার এটা ভাববেন না যে নতুন মিস্ত্রিরা কাজ করতে গেলে তারা জানে না, জানে অবশ্যই। অনেক সময় অনেক রকম ভুল করছে, যেটা আমাদের চোখে পড়ে। এর আগে একটা ভিডিও দেখবেন, ওটা যত সম্ভব আছে ডিসকভার না সাইন আছে, সাইন আছে, সিবি সাইন। এর আগের ভিডিও, দু একটা ভিডিও আগে হতে পারে, তাদের দেখবেন যে বিয়ারিংয়ের যে বাটিটা আছে ওটা একটা কোনা ভেঙে গেছে। তো এরকমই কারণ যে ভুলভাবে বসালে সেটা ক্ষতি হবেই, আর তার ক্ষতির এফেক্ট অন্য দিন এসে দাঁড়াবে। তার জন্য বলছি, যখন যে কোনো জিনিস লাগাবেন একটু সাবধানে, একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় চারবার দেখে লাগাবেন, কিন্তু ভালোভাবে লাগাবেন। আমরা মেশিনটি টাইট করার পর হাত দিয়ে একবার দেখে নিচ্ছি, কারণ এটা 10 নম্বর বোল্ট, কম বেশি হলে কেটে যেতে পারে, তার জন্য আমি একটু কমিয়েই মারি, কারণ বোল্ট কেটে গেলে কিন্তু আবার এটা বাদ দিতে হবে। মোটামুটি আমাদের ক্লাচের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ক্লাচের বেরিংটা লাগিয়ে দিলাম। এবার আমরা বাকি কাজটা করবো।
এবার আমরা মাইকটাকে বসিয়ে দিলাম, বসাবো। ওটার ভিতরে একটু নোংরা আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। মাইকটা বসানোর পরে চেকনাটটা টাইট করতে হবে। আমি অনেক গাড়িতে পেয়েছি এর মধ্যে মাইকের ভিতরে চেকনাট আছে কিন্তু ওয়াশার একটাও নেই। আবার এবছরও পেয়েছি মাইক ফেটে গেছে, মানে চেকনাটটা টাইট করেছে, এই অ্যালুমিনিয়ামের বডি সাইড থেকে সিল খেয়ে গেছে মাইকের, কিন্তু সেরকমভাবে পড়েছে।
এটা নাড়াও।
তাতে কি হয়, অনেক রকম অসুবিধা হয়। ওই যে মোবিলটা এসে এর মধ্যে ঢুকে একটা প্রেশার থাকে, সেই প্রেশারটা কিন্তু ফাটাটা জায়গা দিয়ে বেরিয়ে চলে যায়, আর তখন ফেটে মোবিল উঠতে কিন্তু সমস্যা হয়, আর তখন ইঞ্জিন খারাপের দিকে যায়। সব জিনিসের একটা লিমিট আছে, এই লিমিট করা আছে যে এই পাম্পের এই অয়েল এই প্রেশারে এখানে দিয়ে যাবে, আর সেটা যদি আউটের কোনো জায়গা দিয়ে বেরিয়ে যায় তাহলে অবশ্যই অসুবিধা হবে। তো এইগুলো মাথায় রাখবেন, কাজ করার সময় একটু সতর্কভাবে করবেন, তাহলে আপনাদের ভালো হবে। কেন বলছি এটা আমার বলা উচিত নয়। আমরা অনেক পুরাতন মিস্ত্রি হলেও আমরা কিন্তু অনেক জিনিস দেখছি ভুল হচ্ছে, সেই জন্যই আপনাদের বলছি যারা মানে সবে শিখেছে তারা একটু ভালো করে দেখে কাজ করবে। আমি বলছি না আমি সব জানি, আমি সব জানি না, মোটামুটি আইডিয়া করতে পারি, কিন্তু যতটা আমি বুঝি ততটাই বললাম। কেউ খারাপ মাইন্ড নেবেন না, কারণ এগুলো উচিত না। আমি আপনাদের ভালোর জন্যই বললাম।
দেখা যাচ্ছে।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যদি কোনো ভুল থাকে সেটাকে কমেন্ট করে বলতে পারেন। এবার আমি ক্লাচ কভারটা লাগিয়ে দিলাম, তারপর 8 নম্বর হোলগুলো সব ফিট করে দেবো। লাইব্রেরিতে কমের জন্য অসুবিধা হচ্ছে, কারণ আমাদের তো আর অ্যাকচুয়ালি ভিডিওটা বানানো শখে, কিন্তু অত আমরা কেউ ধরে থাকবো বা ক্যামেরা হ্যান ত্যান এগুলো হয়তো করা যায় না। এক জায়গায় বসিয়ে আমরা করি, তাতে অনেক রকম প্রবলেম আসে, আমি নিজেও জানি, কিন্তু কিছু করার নেই। কাজ করতে হবে, তার মধ্যে এগুলো করতে হবে, এগুলো করা খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, আমরা ঠিকভাবে করতে পারছি না, কারণ কাজের সময় ভিডিও করাও সম্ভব হয় না। তাও এক জায়গায় বসে যতটা পারি করি, কিন্তু অনেক রকম দেখা যাচ্ছে প্রবলেম ফেস করতে হয়, সেগুলো হয়তো হতে পারে। এর জন্য আপনারা কিছু মনে করবেন না, যদি সেরকম হয় অসুবিধা হয় আপনারা বলবেন, তাহলে আমি চেষ্টা করবো ওটাকে ভালো করার জন্য।
আমরা পোলগুলো সব লাগিয়ে নিচ্ছি। এই তো আমার পুরো খরচ গিয়ে দাঁড়াবে 3000 টাকা সামথিং কিছু এরকম হবে। ক্লাচ প্লেট, টপ সেন্টার আর ক্লাচ প্যাকিং, পাওয়ার মোবিল আর হচ্ছে গিয়ে লেবার সব ধরে 3000 টাকা একটা টার্গেট রেখেছি। আর কাজ যখন করবেন সব অরিজিনাল দিয়ে করাই ভালো, তাতে পার্টি করুক বা না করুক, কারণ তুমি লোকাল মাল দিয়ে কাজ করবে, পার্টি হয়তো বললো যে দাদা পয়সা কমাতে লোকাল মাল লাগাও, কয়েকদিন চললেই হবে, তখন কিন্তু তুমি ওই লোকাল মালই ইউজ করবে। কিন্তু যখন কদিন পর খারাপ হবে তখন কিন্তু সে অন্য লোকের কাছে বলবে কি লাগালো ওই গ্যারেজ থেকে যে কদিনের মধ্যে ক্লাচ প্লেট ফুরে গেল। তখন কিন্তু বলবো না যে সে লোকাল মাল লাগিয়েছে, তখন যে শুনবে সে বলবে হ্যাঁ এরকম ব্যাপার, হয়তো তাহলে ও ডুপ্লিকেট মাল লাগিয়েছে, তখন এরকমই ভাববে। কিন্তু আদৌ সে বলবে না যে আমি লোকাল মাল ইউজ করেছি, কারণ এরকম আমার সঙ্গে এক দুবার হয়েছে, সেখান থেকে আমি সব বন্ধ করে দিয়েছি। লোকাল মাল পার্টি লাগাবে, বদনাম আপনার হবে, তার থেকে করার থেকে না করাই ভালো। হয়তো আপনি মজুরি পাচ্ছেন সেটা ঠিক আছে, কিন্তু বদনামও তার জন্য নিতে হবে, সেটা মাথায় রাখবেন। এই জন্য বলি কাজ সবসময় ভালোভাবে করলে ভালো হয়, আর ভালোভাবে করার চেষ্টা করো কাজ, তত অনেক নাম সুনাম হবে। তো যাও, অনেক কথা হয়ে গেল, এবার আমরা কাজের দিকে আসি। আমাদের এমনিতে ক্লাচ করাটা টাইট হয়ে গেল। এবার আমরা এটা মানে ফুল চেক করে নিচ্ছি কোনগুলো। মোটামুটি আমার কাছ থেকে অনেক কজন মিস্ত্রি হয়েছে, এখনো 4-5 জন কাজ করছে। তাহলে বুঝতেই পারছেন আমি কতদিনের পুরনো। তার জন্য বলছি কথা কোনো খারাপ হলে সেগুলো মাইন্ড করবেন না।
কারণ আমাদের অনেক দিনের অভিজ্ঞতা, আমি যতটা পারি, আমার কাজ অতটা ভালো পারি সেটা নয়, কাজ মোটামুটি পারি, খুব ভালো পারি না, তাও যতটা অভিজ্ঞতায় পারি সেই ব্যাপারের জন্যই বললাম আপনাদের। আমরা পাওয়ার মোবিল দিলাম ক্যাস্ট্রলের। এবার আমরা মোটামুটি আমাদের কাজ শেষের পথে ক্যাপটা লাগিয়ে দেবো, মোবিলের ক্যাপটা। এতে কিক নেই, কিক ছাড়া গাড়ি খুব প্রবলেম, কারণ গ্রাম গায়ে যদি একের পথে শেষ হয়ে যায় বা খারাপ হয়ে যায় তখন ঠেলে স্টার্ট ছাড়া কোনো রাস্তা নেই, সেটা কিকটাই ভালো, কিন্তু সেটা অনেকে নেয় না, কিন্তু কিকটাই সবচেয়ে ভালো। কিছু হলে সেটাকে কিক নিয়ে স্টার্ট করা যাবে, সেলফ খারাপ হলে, কিন্তু যদি কিক না থাকে তখন কিন্তু ঠেলে স্টার্ট করলে সেটা মানুষের ব্যাপার আছে। এবার আমরা ক্লাচের কেবিলটাকে ফিট করবো। কেবিল যত মাথার দিকে চলে আসবে তত মনে করবেন ক্লাচ প্লেট খারাপ আছে, আর যত পিছনের দিক থাকবে তত মনে করবেন ক্লাচ প্লেট ভালো আছে। এটা নিয়ম। তো আমরা ফোনটাকে ফুল টাইট হয়েছে, এটা ঢিলে করে নিলাম। এবার এটাকে এবার ফিটিং করবো, এবার ক্লাচটাকে অ্যাডজাস্ট করবো। এবার দেখে নিচ্ছি ঠিকভাবে আছে কিনা। আমাদের কাজ কমপ্লিট, thank you. Hello বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা স্টিম সম্রাট এর ক্লাচ প্লেট পুরো ডাউন হয়ে গেছে, একদম চলছে না, সেই পজিশন।